بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আজকে থাম্বনেলে দেখতে পারতেছেন যে আপনাদের মাঝে একটি তেলেসমাতি নোট বানানোর জন্য আমল নিয়ে আসছি ইনশাল্লাহ। এই আমলটা, এই তদবিরটা, এই আমলটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও না টেনে দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, তাহলে আমলে যাইয়ে আপনি কামিয়াবি হবেন। যদি এটা ভালো করে না শুনেন তাহলে কিছু বুঝবেন না, বুঝতে পারবেন না, ঠিক আছে? আর চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই লাল বাটনটা চাপ দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজাই দিন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে চলে যায়। আর বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্টে নাম ঠিকানা লিখে দিবেন ইনশাল্লাহ। এই আমলের এজাজত ইনশাল্লাহ আপনাদের জন্য সবসময় থাকবে ইনশাল্লাহ। আর আপনারা বারবার বলি আমাকে কল না দেওয়ার জন্য, আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পারতেছেন সেই নাম্বারে আপনারা কল দিবেন। দিনে দুইটা থেকে জোহরের পর দুইটা থেকে চারটা পর্যন্ত কল দিবেন। এর ভিতর আপনারা কথা বলতে পারেন। যদি বেশি কথা থাকে তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা ওইখানে অ্যাড হয়ে এস এম এসে বা ভয়েসে বলে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমলের দিকে যাই। আজকের আমলটা কিভাবে করবেন ভালো করে শুনবেন, ভিডিও না টানবেন না, একদম ডাউনলোড করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ভিডিও ডাউনলোড করবেন। তো এই আমল আপনারা একা রুমে করতে হবে। একা রুমে যে একা রুমটা আপনাদেরকে চার দেওয়ালে মাঝখানে, চার দেওয়ালের মাঝখানে আমল করতে হবে, ঠিক আছে? তো এই আমলের জন্য কোনো শরীর বন্ধ করতে হবে না, কোনো জালালি জামালি ফরজ করতে হবে না, ঠিক আছে? এরপরেও আপনারা যদি জালালি জামালি ফরজ করেন বা মাছ মাংস ডিম দুধ দই এগুলা যদি না খান, কম খান তাহলে ভালো। তো আমলটা কিভাবে করবেন আমি বলি, একা রুমে যখন আপনারা চলে যাবেন তো ওইখান থেকে ওইখানেই আপনারা লাগাতার দশ দিন পর্যন্ত আমল করার মতো এরকম ব্যবস্থা করে যাবেন, ঠিক আছে? পাক পবিত্র অবস্থায় আপনারা তাজা গোসল করে আমলে যাবেন। প্রথমে এশারের নামাজ ওইখানেই আদায় করে নেবেন, জায় নামাজে আদায় করবেন, ঠিক আছে? তো ওইখানে যাওয়ার আগে ফার্স্টে আপনাদেরকে যে কোনো দেশে, আপনি যদি বাইরে যে কোনো দেশে থাকেন না কেন, যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশে, যদি বাইরে কোনো জায়গায় থাকেন না কেন, সেই দেশের বড় নোট অর্থাৎ সেই দেশের বড় টাকা যেটা সেটা নেবেন। অর্থাৎ যদি এক হাজার টাকা হয় বাংলাদেশের তাহলে সেই বড় নোটটা নেবেন। যদি বাইরের দেশের যত বড় ডলার হোক না কেন, যত বড় টাকা হোক না কেন, সেই তত বড় একটা টাকা নেবেন। তো তত বড় একটা টাকা নেওয়ার পর ওই টাকার সমান বরাবর একটা কাগজ, সাদা কাগজ নেবেন, মাপ দিবেন, সে সেই সাদা কাগজটা নিয়ে যাবেন।
ওখানে আর কোনো টাকা লাগবে না, ঠিক আছে? শুধু সাদা কাগজটা আপনারা নিয়ে একা রুমে চলে যাবেন। যাওয়ার পর আপনি এশারের নামাজ পড়ে নেবেন। এশারের নামাজ যখন পড়ে নেবেন, সেই টাকাটা আপনি ওই জায়নামাজের আপনি নিচে রেখে দিবেন, অর্থাৎ আপনি যেখানে সিজদা দেন সেই জায়গায়, অর্থাৎ সেই জায়নামাজের নিচে ওই টাকাটা রেখে দিবেন। তো রেখে দেওয়ার পর যে আপনি আপনি যে মন্ত্রটা পড়বেন সে মন্ত্রটা আমি একবার বলে দিই, আপনারা ভালো করে শুনবেন, স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা শুনে নেবেন। কোনো বিসমিল্লাহ পড়বেন না, কোনো কিছু পড়বেন না। চাইলে বিসমিল্লাহ একবার পড়তে পারেন, তো সমস্যা নাই। এখানে আজ হিজিন আর তা হিজিন আখুহিন আর নুশিন আর নুহ আরুহিন আল নিহিন নুরিশিন। আমি আবার বলতেছি, মন্ত্রটা ভালো করে শুনবেন। আজ হিজিন আর তা হিজিন আখুহিন আর নুশিন আর নুহ আরুহিন আল নিহিন নুরিশিন। তো এই মন্ত্রটা আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার পর আপনি এক হাজার এক হাজার বার পড়ে নেবেন, সুন্দর করে এক হাজার বার পড়ে নেবেন। তো এক হাজার বার পড়ার পর যে আপনি এশারের নামাজের পর এক হাজার বার পড়ে ফেলছেন, ওই আপনি কাগজটা বা ওই সমান, অর্থাৎ ওই টাকার সমান সমান আপনি ওইটা সাইজ করে নেবেন। সাইজ করে ওইখানে রাখছেন, জায়নামাজের নিচে রাখছেন, এরপরে এই মন্ত্রটা পড়ছেন, ঠিক আছে? তো মন্ত্রটা পড়ার পর আপনি ওইখান থেকে উঠে যাবেন। যদি ওইখানে ঘুমাতে চান তাহলে ঘুমাবেন, ঠিক আছে? কিন্তু এই লাগাতার দশ দিন পর্যন্ত আপনি ওই টাকা, ওই কাগজটা আলগাবেন না, জায়নামাজটা আলগাবেন না, ওই জায়নামাজটা লাগাতার দশ দিন পর্যন্ত ওইখানে থেকে যাবে। তো এরপর আপনি যেটা করবেন, যখন সকালবেলা উঠবেন, সকালবেলা নামাজ পড়ে আপনি বাইরে পড়েন বা যেখানে মসজিদে পড়েন, ঘরে পড়েন বা ওই জায়গায় পড়েন, সকালে নামাজ পড়বেন। নামাজের পর আপনি এই মন্ত্রটা আবার ছশো বার পাঠ করবেন, ছয়শো বার, অর্থাৎ এক six double zero six double zero ছয়শো বার পাঠ করবেন। ছয়শো বার পাঠ করার পর বাস, আর কিছু করতে হবে না। এখন আপনি আবার জোহরের নামাজ পড়ছেন, জোহরের নামাজের পরেও আবার ছয়শো বার পাঠ করবেন। তো আবার আসরের নামাজ পড়ছেন, আবার আসরের নামাজের পর আবার ছয়শো বার পাঠ করবেন। তো আবার মাগরিবের নামাজ পড়বেন না।